ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বাদা ওয়া আলা আলিহি ওয়া সাহাবি আজমাইন। আজকে আমরা আলোচনা করব সূরা তাকবীর সম্পর্কে। এই সূরা মক্কায় অবতীর্ণ হয়েছে মদিনায় হিজরতের পূর্বে। তার উনত্রিশটি আয়াত রয়েছে। নাজিলের ধারাবাহিকতার ক্ষেত্রে সাত নম্বর সূরা, আর কোরআন পাকের সূরা ধারাবাহিকতার ক্ষেত্রে একাশি নম্বর সূরা। আল্লাহ তাআলা এই সূরায় দুটি অংশ করেছেন। এক অংশে পরিবর্তনের আলোচনা করেছেন, অর্থাৎ যখন কিয়ামত সংঘটিত হবে কি অবস্থা হয়ে যাবে, ইদা শামসু কুবিরাত, যখন সূর্যের আলো নিভে যাবে। তাকবীর বলা হয় আলোহীনকে, পুরো পৃথিবীকে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হবে, এই আলোচনা করেছেন। আর দ্বিতীয় অংশে বলেছেন এই হাকিকত ও বাস্তবতাকে তুলে ধরা হয়েছে যে এই কিতাব কোরআনে কারিম যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তোমাদের সামনে পেশ করছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের সামনে পেশ করছে, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন সম্মানিত ফিরিস্তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্ষ মুবারকে নাজিল করছে। এজন্য এই সূরাতে কাউলে আজমের আলোচনা করা হয়েছে, অর্থাৎ ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, একজন সম্মানিত ও নিকটবর্তী ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর কালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনা মোবারকে পৌঁছান। পরে বলা হয়েছে ওয়ামা হুয়া বিকাউলি শাইতানির রাজিম, এটা কোনো মরদুদ শয়তানের কথা নয়। এমন ফেরেশতা যার কাছে শয়তান পৌঁছতে পারে না, এমন ফেরেশতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কালাম নিয়ে আসে। আল্লাহ তাআলার এই কালামের সত্যতা যদি মেনে নাও তাহলে তোমরা তোমাদের জীবনের লক্ষ্য উদ্দেশ্যকে পেয়ে যাবে, কিয়ামত সংগঠিত হওয়ার আসল কারণ বুঝে যাবে। মক্কার কাফের মুশরিকরা কোনো অবস্থাতেই কিয়ামতকে স্বীকার করত না, অস্বীকার করত, মৃত্যুর পর পুনরায় জীবিত হওয়াকে অবিশ্বাস করত। এজন্য আল্লাহ তাআলা এই সূরার শুরুতে কিয়ামত সংঘটিত হওয়ার অবস্থাকে বর্ণনা করেছেন। এমন পরিবর্তন হবে যে কোনো জিনিস যখন তৈরি করা হয়, নির্মাণ করা হয়, তা নিচ থেকে তৈরি করা হয়, প্রথমে ফাউন্ডেশন করা হয়, আর যখন কোনো জিনিস তা ধ্বংস করা হয় তখন তা উপর থেকে ভাঙা হয়। ঠিক তদ্রূপ হাসরের যে বর্ণনা করা হয়েছে, ইদা শামসু কুবিরাত, আসমানের সূর্যকে যখন আলোহীন করা হবে, ওয়া ইদান নজুমুন কাদারাত, যখন নক্ষত্রকে ভাঙা হবে, চূর্ণ বিচূর্ণ করা হবে। অর্থাৎ উপর থেকে ধ্বংস হচ্ছে, তৈরি করা হয়েছে নিচ থেকে আর ভাঙা হচ্ছে উপর থেকে। এই হাসরের ময়দান অর্থাৎ এই কালাম যা বর্ণনা করছে তা সত্য, আর তা ভালোভাবে বুঝে ঈমান আনয়ন করো। আমাদের মালিক, খালিক, সৃষ্টিকর্তার সামনে সিজদা করতে হবে আর তাওহীদের রাস্তাকে মজবুত করে ধরে রাখতে হবে। আর যদি তা না করো তাহলে জেনে নাও যে রব আল্লাহ তাআলা এত বড় পরিবর্তন কিয়ামত সংঘটিত করতে পারেন, তাহলে ওই দিন তোমাকে জীবিত করে তার সামনে দাঁড় করিয়ে তোমাকে জিজ্ঞাসাও করতে পারেন। আর বলা হয়েছে কুরআন হলো জিকির, নসিহতকারী, উপদেশকারী, যা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের নিকট পৌঁছান। আর যারা ভাগ্যবান হবে তারা সেই উপদেশ থেকে ফায়দা লাভ করবে, আর যারা দুর্ভাগ্যবান হবে তারা বঞ্চিত থাকবে। কিয়ামতের ময়দানে শাস্তি ভোগ করতে হবে। এই হাকিকত ও বাস্তবতা এই সূরাতে তুলে ধরা হয়েছে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকেরই এই সূরার হাকিকত ও বাস্তবতাকে বোঝার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।